এটা কি ফুল সেটা আমরা সবাই জানি। আমি একটা নার্সারিতে আসছি কিছু গাছ কেনার উদ্দেশ্যে, না কিনলেও অন্তত দেখব। একটু পরে আমি নার্সারির ভিতরে যাব গাছগুলো দেখার জন্য। তার আগে আমি বাইরে থেকে একটু ভিডিও ক্যাপচার করতেছি। নার্সারির ভিতরে আমি কোনো কথা বলবো না, জাস্ট গাছ কিনে সোজা চলে আসবো যদি পছন্দ হয়। এই জায়গা থেকে গতদিন হচ্ছে সয়েল টেস্ট করার জন্য হচ্ছে সয়েলের স্যাম্পল কালেক্ট করা হয়েছিল, সেজন্য তার একটা চিহ্ন দেখতে পাচ্ছেন। এটা আরেকটা স্পট, এখান থেকেও সয়েলের স্যাম্পল কালেক্ট করা হয়েছিল, তার চিহ্নটা এখনো স্পষ্ট। ওই যে ওখানে আর একটা স্পট দেখা যাচ্ছে, আর এই জায়গায় আরো একটা স্পট আছে। এই যে সয়েল টেস্ট করার জন্য এখান থেকে সয়েলের স্যাম্পল কালেক্ট করা হয়েছিল। আমি কিছুক্ষণ দেখছিলাম গতদিন দাঁড়িয়ে এই প্লটের। ওই যে দেখা যাচ্ছে ওখানে একটা বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে। ভূমিকম্পের পরে এই এলাকায় মনে হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন বেড়ে গেছে। আগে গোনা যাইতো, এখন গুনে আমি শেষ করতে পারতেছি না কি পরিমাণ বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে। মানুষ ঢাকা শহর ছেড়ে দিতে চাচ্ছে কিনা কে জানে।